আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গরু মোটাতাজা করার একটি প্রকল্প নিয়ে। মাত্র বাইশ দিনে আপনি গরু কিভাবে মোটাতাজা করবেন, বেশি দিন পালার দরকার নাই, আপনি কিনবেন এবং একটু মেরামত করে বিক্রি করে দিবেন। এই প্রকল্পটাই এখন বাজারে ভালো চলছে। আমরা গরু অনেক ধরনের ব্যবসা গরুর ভিতরে আছে, বাছুর পালন, তারপর বকনা বাছুর, গাভী করা, তারপরে হৃষ্টপুষ্ট বাছুরকে একটু তাড়াতাড়ি মোটা তাজা করা, হাড্ডি সার গরু মোটা তাজা করা, ষাঁড় গরু মোটা তাজা করা, বিভিন্ন প্রকল্প আছে। তিন মাস ব্যাপী, দুই মাস ব্যাপী, এক মাস ব্যাপী বিভিন্ন প্রকল্প আছে। তা আমি আজকে একটা শর্ট পদ্ধতি বাইশ দিনে গরুর মোটা তাজা করে বিক্রি করলে আপনার একটা প্রফিট চলে আসবে। আবার বাইশ দিন পর বিক্রি করার পর সাত আট দিন ঘুরে ঘুরে আবার গরু কিনবেন, কিনে আবার এটা শুরু করবেন। তার মানে আপনি সময়টা এক মাসের ভিতরেই সীমাবদ্ধ থাকবে, এক মাসের ভিতরেই সীমাবদ্ধ থাকবে। প্রত্যেক মাসে একটা সেট করে বিক্রি করতে পারবেন, কেনা এবং বেচা এই এক মাসের মধ্যেই। ধরেন এক তারিখে কিনলেন, বাইশ তারিখে তেইশ তারিখে বিক্রি করে দিলেন। আবার এই সাত আট দিন আপনার হাতে সময় থাকবে, আপনি হাট থেকে ঘুরে ঘুরে আবার একটা আবার গরু কিনবেন, একটা দুইটা পাঁচটা দশটা যাই কিনেন, এখানে আপনার সামর্থ্য অনুযায়ী কিনবেন এবং এটা আবার বাইশ দিন পালন করে আবার আপনি বিক্রি করবেন। তার মানে কি, আপনার সময়টা এক মাসের মধ্যে আমি ধরে দিচ্ছি, এক মাসের মধ্যে সীমাবদ্ধ। এক মাস প্রতি মাসে যাতে আপনি একটা একটা সেট বিক্রি করতে পারেন, সেজন্য বাইশ দিনের একটি অকল্পনীয় একটি মোটা তাজা করার ফর্মুলা আপনাদের আজকে বলবো। বন্ধুগণ, তার আগে আমার ভিডিওটি যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার প্রকল্পটি বাইশ দিন। বন্ধুগণ, গরু কেনার পর গরুকে কৃমিনাশক করাবেন। কৃমি ওষুধ খাওয়ার পর আপনি একটি কম দামি একটা ভালো মানের কম দাম, যেমন এগমি প্লাসের হ্যাপাটোভেট একটা লিভার টনিক হাফ লিটার খাওয়াবেন, পাঁচ দিনে শেষ দিবেন। তারপর আপনি এই ওষুধগুলো শুরু করবেন। এই ওষুধগুলো হচ্ছে প্রোফ্যাট আর রুমেন বাইপাস একটি ফ্যাট, এটা বাজারজাত করে অ্যাগ্রো সায়েন্স pharmaceutical agro science. এটার দাম মাত্র তিনশো আশি টাকা। এইটা এই ফ্যাটটা দ্রুত মোটা তাজা করার জন্য খুবই কার্যকরী একটি ফ্যাট এবং এই ফ্যাটটা হজম শক্তি, হজমে কোনো গণ্ডগোল করে না, বরঞ্চ হজম শক্তি বৃদ্ধি করে এবং খাওয়ার প্রতি রুচি বৃদ্ধি করে। এই ফ্যাট দ্রুত মাংসের মধ্যে দ্রুত মাংসপেশিগুলো দ্রুত মোটা বৃদ্ধি করে, মোটা তাজা করে এবং চর্বি জমে, চর্বি জমাতে সাহায্য করে।
তাই বাইশ দিনের প্রজেক্টের জন্য আমি এই ফ্যাটটি সাজেস্ট করলাম আপনাদের জন্য। আর এই ফ্যাটটি খাওয়াবেন সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম। আর এর সাথে একটি সিরাপ খাওয়াবেন। সিরাপটি হলো
Calfa P D plus, Calfa P D plus VAT. এটা পপুলার কোম্পানির খুবই ভালো মানের একটি ক্যালসিয়াম। এর মধ্যে calcium, magnesium, phosphorus, vitamin D three, vitamin D twelve আছে। ভিটামিন ডি টুয়েলভটা কি? এটা সায়ানোকোবালামিন। এই সায়ানোকোবালামিনের প্রধান কাজ কি? প্রোটিনকে শোষিত করে, প্রোটিনকে শোষিত করে মাংস হান্ড্রেড পার্সেন্ট শোষিত করে। আর প্রোটিন কেন দরকার হয়? প্রোটিন দরকার হয় মাংসপেশি বৃদ্ধি করার ক্ষেত্রে। মাংসপেশি বৃদ্ধি হলে গরুর মাংস বৃদ্ধি পায়, গরু মোটা তাজা হয়।
সকালে পঞ্চাশ মিলি এবং বিকালে পঞ্চাশ মিলি খাওয়াবেন।
উপকারী। এটার সাথে আরেকটি সিরাপ খাবেন, সেটা আপনাদের বহুল পরিচিত এসিআই কোম্পানির জিপি বুল গ্রোথ প্রমোটার। গ্রোথ বৃদ্ধি, আমাদের মূল উদ্দেশ্য হলো মাংস বৃদ্ধি করা। এই গ্রোথ প্রমোটার এটা দ্রুত মাংস বৃদ্ধি করবে।
জিপি বুল খুবই দ্রুত মাংস বৃদ্ধি করে। এটা সকালে তিরিশ মিলি, বিকালে তিরিশ মিলি খাওয়াবেন, এক বোতলই খাওয়ালে হবে।
তা এই তিনটা ওষুধই আপনি ব্যবহার করবেন বন্ধুগণ, আর কিছু লাগবে না। ওই প্রোফ্যাট প্রোফ্যাট আর যে রুমেন বাইপাস যে ফ্যাটটা, এটা দুইটা প্যাকেট কিনবেন। আর ক্যালফা পিডি, ক্যালফা পিডি প্লাস যেটা, এটা একটা বোতল কিনবেন, আর জিপি বুল এক বোতল কিনবেন। এই আর কিছু লাগবে না। আর ওকে তো তিন, আপনি গরুর ওজন অনুযায়ী ঠিক মতো খাওয়ান দিবেন, খাবার দিবেন। আপনারা তো জানেনই একশো কেজি বডি ওয়েটের জন্য দেড় কেজি খাবার লাগে পার ডে। আর বডি ওয়েট যদি মানে দুশো কেজি হয় তাহলে তিন থেকে সাড়ে তিন কেজি। আর বডি ওয়েট যদি তিনশো কেজি হয় তাহলে আপনি সাড়ে চার কেজি, পৌনে চার, পৌনে পাঁচ কেজির থেকে সাড়ে পাঁচ কেজি এভাবে খাবারটা দিবেন। আর কিছুই লাগবে না। প্রপার ঠিক টাইমে খাবার দিবেন, গোসল করাবেন, যত্ন করবেন। আপনি দেখবেন যে বাইশ দিনেই আপনাকে আপনার গরু খুব সুন্দর হয়ে যাবে, মেরামত হয়ে যাবে। এই মেরামত করে অনেক অনেক পরিবার বেশ স্বাবলম্বী হয়ে গেছে, অনেক অনেক পরিবার। তা বন্ধুগণ, আপনিও চেষ্টা করবেন।
এগুলো আপনি চেষ্টা করেন, একটা গরুতে চেষ্টা করেন, যদি হয় আপনি আস্তে আস্তে বাড়াবেন। আপনি একসাথে তো একশো গরু কিনে লাভ নেই বা বিশ পঁচিশটা কিনে লাভ নেই। আপনি একটা গরু দিয়ে আপনি চেষ্টা করেন যে হয় আপনি আস্তে আস্তে গরু বাড়ান। আপনার এটা একটা কাজের ফাঁকে, মনে করেন আপনি চাকরি করেন, ব্যবসা করেন, ধানের ব্যবসা করেন, ফাঁকে আপনি এটা একটা ভালো একটা ব্যবসা, মানে একটা বাড়তি একটা আয় হবে। তারপর দেখবেন এক সময় সব কিছু বাদ দিয়ে এই খামারই করবেন। তবে আপনাদের একটা অনুরোধ করব, খামার করার আগে আপনারা জানেন কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে যত্ন নিতে হয় মোটা তাজা করার ক্ষেত্রে বা গাভীর ক্ষেত্রে বা বাছুরের ক্ষেত্রে, তারপরে কি কি দানাদার খাদ্য দেয় দিতে হয় এবং কি কি টাইমে দিতে হয়, আপনি প্রপারলি জানেন। আর আরেকটা জিনিস জানবেন, সেটা হলো মেডিসিন। মেডিসিনটা যদি আপনারা প্রাথমিক অবস্থা যদি জানতে পারেন যে মেডিসিনগুলো এই লাগে, আপনারা লিখে রাখেন, মনে থাকে না লিখে রাখবেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। এই যে আমাদের ইউটিউব যে প্ল্যাটফর্মটা, এটাও অনেক শক্তিশালী, আপনি জানেন, জানা প্রত্যেকটা ওষুধই আপনি জানতে পারবেন, প্রত্যেকটা সেক্টর সম্বন্ধেই আপনি জানতে পারবেন। আপনি আগে অভিজ্ঞ হয়ে নেন। একটা কথা আছে, ট্রেনিংয়ের বিকল্প নাই। ট্রেনিং নেন, তারপর শুরু করেন। মাঝপথে গিয়ে মানে ট্রেনিং ছাড়া মানে মাঝপথে গিয়ে হাবুডুবু খাবেন না, এটা আপনাদের অনুরোধ, ট্রেনিং নেন। তা বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।